আমার জামাইয়ের অনেক টাকা, সে আমাকেও করে, সে বাহিরেও করে, সে আমাকেও চায়, সে বাহিরেও খাট কাঁপায়, কাঁপায় কাঁপায় খাট। কন্টেন্টটা মনে আছে আপনাদের? মনে আছে তো না? এরকম একটা দেখেছেন না ওয়েব সিরিজ? এরকম একটা ওয়েব সিরিজ আপনারা দেখেছেন, অহনা ডায়লগ বলেছিল। অহনা ডায়লগটা আমি আপনাদেরকে একটু সংস্কার করে বললাম। শাকিব খানের অনেক টাকা, তো শাকিব খানের ঘরেও বউ লাগে, বাহিরেও বাড়া লাগে। তার এখন যদি আপনারা বলেন শাকিব খানকে যদি এখন আপনারা ক্যারেক্টারলেস বলেন, যারা বলবেন, আমি যখন তাকে বলেছিলাম বয়কট, আনফলো, পরকীয়ার জনক শাকিব খান, তাদের খুব বেঁধে ছিল না? দুলাবাই দুলাবাই করেছিলেন না আপনারা? আব ঠেলা সামলাও।